ঘুমানোর আগে অনেক সময় অজু থাকে না তখন কি আয়োজন পড়া যাবে ঘরে অনেক কিছুতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে ফজরের আগে করা যাবে অনেক সময় বেগানা নামে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় সেক্ষেত্রে উজু নষ্ট হবে কি আমার বাবার কবরের উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর আয়াদ করতে পারবো না শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আমার মন মেজাজ সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা প্রশ্নোত্তরের মূল পর্বে প্রবেশ করি এম করিম লিখেছেন আজান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আজান শেষ হওয়ার আগে আপনি নামাজ পড়তে পারেন তবে আজান যখন শুরু হয়ে যায় তখন আজানের জবাব দেয়াতে মগ্ন হওয়া উচিত যেন আজানের জবাব দিয়ে শেষ করে তারপর আপনি নামাজ পড়তে পারেন সেটা বেশি উত্তম তবে আজান চলাকালীন সময় যদি আপনি নামাজ শুরু করে দেন তাতে নামাজ হয়ে যাবে কারণ আদার জব দেওয়াটা ফরজ কিংবা ওয়াজিব নয় যুগল আহমদ আপনি দেখেছেন আমার বাবার কবর উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর জেয়াদ করতে পারবো অবশ্যই আপনি করতে পারবেন একই কবরে অনেক লোক দাফন হয়েছে সবাই দাম সবাই সেখানে আছে বা সবাই লাশ সেখানে মাঝে বা গলিত অবস্থায় আছে কোনো অসুবিধা নেই আপনি সেখানে জিয়ারত করবেন আপনার বাবার কবরে একই কবরে যদি অন্যদেরকেও কবর দেওয়া হয় তারপর আপনার বাবার যদি আপনার কবর সেখান থেকে তুলে নিয়ে আনা হয় বরং ওখানে উপরে আটা কবর দেওয়া হয় যেমন ঢাকার অনেক কবরস্থানে আছে যে নির্দিষ্ট সময়ের পর সেখানে আরেকটা কবর দেওয়া হয় কবর উপরে তো এর কারণে আপনি সেখানে জেরাতে কোনো অসুবিধা নেই ইয়াসিন আলফাত লিখেছেন মানসিক অসুস্থতা থেকে নিজেকে কিভাবে রক্ষা করা যায় মানসিক অসুস্থতা থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমত কোরআনকে সময় দেওয়া দরকার ডিপ্রেশন দূর করবার জন্য সেই সাথে নবিসাল্লাহ সাল্লাম যে দোয়াগুলো পড়তেন পেশান নেই মুক্ত হওয়ার জন্য সেগুলো আমরা পাঠ করতে পারি আর লভমেন্ট নিয়ে আয়োজন করেন হামলে হাজান আল্লাহ আপনার কাছে আমি চিন্তা টেনশন পেশানি থেকে মুক্তি চাই নৈশাদ আজসাম সুন্ন্যা আলোকে সন্নার অনুসরণে সে কাজটা করা উচিত সেই সাথে মানসিক অসুস্থতা থেকে নিজেকে বাঁচাবার জন্য সাইটিস দেখানো যেতে পারে দিনদার এবং আল্লাহভিরো মানুষদের সামনে দিতে যাওয়া যেতে পারে এভাবে আরো বিভিন্ন পদক্ষেপ নেওয়া যেতে পারে মোহাম্মদ আবদুল্লাহ আপনি লিখেছেন জানাতে যাওয়ার জন্য কিছু আমলে কথা বলুন জান্নাতে যাওয়ার জন্য ঈমানকে শুদ্ধ করতে হবে শিরিক মুক্ত করতে হবে মজবুত করতে হবে পাশত্য নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করতে হবে এবং সেই সাথে বান্দার হক যতগুলো আছে মানুষের অধিকার অন্যান্য প্রাণীদের অধিকার সেগুলো আদায় করতে হবে সুন্দর আচরণ করতে হবে হালাল উপার্জন করতে হবে এই বিষয়গুলো মোটা দাগে জানাতে যাওয়ার জন্য সহায়ক এর বাইরে বেশ কিছু আমল আছে যে আমলগুলো বিনিময় নামি সাল্লাহ জান্নাতে প্রবেশ করবে মানুষ সেই কথা বলেছে তো সেরকম আমলগুলো খুঁজে খুঁজে খুঁটে খুঁটে আমল করা উচিত এমনি রফিকুল ইসলাম আপনি লিখেছেন সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ জিকির কোনটি সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ জিকির হলো যদিও কোন কোনো রেবায়তে আসছে যে কোরআন কারিমকে সর্বোত্তম জিকির বলা হয়েছে এবং আরো একাধিক বর্ণাও রয়েছে আরিফ হাসান লিখেছেন শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা একটা হলো যে সামান্য গিফট খুব সামান্য যদি কোনো গিফট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা নেওয়া যেতে পারে যদি সামান্য গিফট না হয় যদি বিশেষ কিছু এমন কিছু দেওয়া হয় যেটা আসলে যৌতুকের পর্যায়ে পড়ে খুব গুরুত্বপূর্ণ কিছু খুব আপনার দামি কিছু তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা সেরকম মূল্যবান কোনো কিছু যেটা যৌতুক হতে পারে যদিও হাদিয়া গিফট ইত্যাদি বলে দেওয়া হয় কিন্তু যেহেতু মূল্যবান কিছু সাধারণত শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয় যে এটা যৌতুক অংশ হিসাবে দেওয়া হয় সেই কারণে সে বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত এবং সাবধান থাকা উচিত বন্যা মির্জা লিখেছেন আমার মন মেজাজ সব সময় কেমন যেন ঠিকখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব আপনি কোনো ডাক্তার দেখাতে পারেন সাইক্রিস্ট দেখাতে পারেন মানসিক কোনো ডাক্তার দেখাতে পারেন সেই সাথে আপনার এই অবস্থা থেকে উত্তরণের জন্য যদি আপনার মনে হয় হঠাৎ করে হয়েছে আপনি লোকিয়া বা ঝাড়ফুঁক করাতে পারেন কারণ অনেক সময় ব্ল্যাক মেজি অথবা উপদ্রবের কারণেও কিন্তু মানুষের মধ্যে এই ধরনের সমস্যা তৈরি হবে তাই সেই চেষ্টা আপনি করতে পারেন কে ইসলাম সিরাজগঞ্জ এই আইডি থেকে আপনি লিখেছেন অজু করে রাস্তা বের হলে অনেক সময় বেগা নামে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় সেক্ষেত্রে উজু নষ্ট হবে কিনা দেখুন উজু করে বের হওয়ার পর কোন গায়রে মাহারাম নারী নজরে পড়লে নারীদের নজরে পুরুষ পড়লে তার কারণে উজু ভঙ্গ হবে না সাথে উজু ভঙ্গের সম্পর্ক নেই তবে এটা ঠিক যে গিয়ে যদি আপনি তাকিয়ে থাকেন এবং তার সৌন্দর্য করেন তাহলে আপনি গুণাগার হবেন এবং অজুবঙ্গ হওয়াটা তো কোনো দোষের না সেক্ষেত্রে সেটা আপনি একটা দোষের কাজ করে ফেললেন এই জন্য আমাদের সাবধান থাকা উচিত কোনো কারণে চোখ পড়ে গেছে ইচ্ছার বাই এর কারণে কোনো হবে না ইশাল্লা এবং অজুও ভাঙবে না প্রীতি ইসলাম আপনি লিখেছেন আমার পিরিয়ড থাকা অবস্থায় আগ্রহ হয়েছে অজু করতে বলেছেন হুজুর এতে বিয়ে সম্পূর্ণ হলো আমি স্বাক্ষর দিয়েছি পিরিয়ড অবস্থায় আগ্রহ হতে কোনো অসুবিধা নেই অজু ও কোন জরুরি ছিল না আপনি প্রস্তাবে সম্মত হয়েছেন অথবা প্রস্তাব দিয়েছেন সে পত্রপক্ষ সম্মত হয়েছে অথবা প্রস্তাবের কথা লেখা আছে সেখানে আমি প্রস্তাব দিচ্ছি অথবা আমি কুবুল করলাম লেখা আছে সেখানে স্বাক্ষর করেছেন এরকম প্রক্রিয়াতে বিয়ে হয়ে যাবে আর যদি মুখে কিছুই না বলেন শুধুমাত্র স্বামীর ঘরে স্বামী স্ত্রীর ঘরে স্ত্রী আছে আপনি স্ত্রীর স্ত্রী স্বাক্ষর তাতে বিয়ে হবে না এখানে স্পষ্ট বলতে হবে আমি প্রস্তাব দিলাম অথবা আমি কবুল করলাম এর মাধ্যম বিয়ে সম্পাদন হবেই এবং পিরিয়ড থাকার কারণে কোনো ক্ষতি হবে না অর্থাৎ বিয়ের আগ্রহ সম্পন্ন হওয়ার কোনো হবে না আতিক লিখেছেন আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবঞ্চনায় পড়ে আমি সালাম দিলেও আমাকে গালি দেয় অভিশাপ দেয় আমি মানসিকভাবে ব্রেগে পড়ছি আমার করণীয় দেখুন মায়ের সাথে বিনয় থাকতে হবে এবং ভদ্রচিত আচরণ করতে হবে নরম থাকতে হবে মা যদি কোনো অন্যায়ও করেন তা সেটাকে প্রতিবাদ করা প্রতিরোধ করা বা অন্যদের সামনে যেরকম আমরা রিয়েক্ট করে থাকি সেটি করার সুযোগ নেই এই এটা আমাদের মাথায় রাখতে হবে মা যদি অন্যায় ভাবে আপনাকে অভিশাপ দেয় কেউ তাকে ভুল বুঝায় তাতে আপনার কোনো ক্ষতি হবে না আল্লাহ করিমি বহিষ্কার ভাবে জানিয়ে দিয়েছেন যে বলা হবে যদি আমি মানুষকে আল্লাহ তালা ভালোটা চাইলে যেরকম সাঁতার সাথে দিয়ে দেন কেউ যদি বদা দেয় খারাপ কিছু আল্লাহ কাছে চায় এটা যদি সাথে সাথে দিয়ে দেন তাহলে মানুষ শেষ হয়ে যেত আল্লাহ করেন না যদি রাগের মাথা দিয়ে থাকে অথবা অন্যদের প্রচলিত দিয়ে দিয়ে থাকেনশাল্লাহ সেই অভিশাবে আপনার কোনো ক্ষতি করবে না শিলা একটা লিখেছেন ঘরে অনেক কিছুইতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে বন শিলা ঘরে বিভিন্ন আসবাবপত্রে যদি প্রাণের ছবি থাকে তাহলে সেক্ষেত্রে সেই রুমে বিষয় এটা প্রকাশ্যে যদি থাকে টাঙানো ইত্যাদি তাহলে সেখানে নামাজ পড়ে যেখানে নাই সেখানে নামাজ পড়া উচিত অথবা নামাজ পড়তে বলে সেটিকে যথাসম্ভব আহ ঢেকে কিছু দিয়ে চাপা দিয়ে তারপরে নামাজ বা পড়া উচিত নানা হলে মাকরু হবে তবে নামাজ হবে না এরকম না নামাজ হয়ে যাবে আমি প্রসাব করে টিস্যু ব্যবহার করার পর টিউবওয়েলে চাপ দিয়ে উজু করার সময় আমার মনে হয় আমার পেশাবের রাস্তার মুখে পেশাব চলে আসে তবে পুরুষ লিঙ্গ দেখলে কোনো পেশাব দেখতে পাই না এক্ষেত্রে করণীয় কি এটা অনেক সময় মানসিক আহ জাস্ট একটা অশ্বাসা উমন্ত্রণের কারণে হয় একটা বিভ্রান্তির মধ্যে মানুষ থাকে তো এটা দূরের জন্য না বিশাদ সাল্লাম আমাদেরকে বলেছেন যে বিজা হাত দিয়ে ঠিক ওই জায়গাটা কাপড় থেকে আমরা পানি ছিটা দেওয়া দিই যাতে করে সংশয় দূর হয়ে যায় যেগুলোকে পানি মনে হয় যে আমি পানিতে ছিটে দিলাম কারণ এ জাতীয় সংশয়গুলো আমাদের আমল এ বাদতকে অংশ ধংসের দিকে নিয়ে যায় না মনোযোগ হয় না সমনষ্ট হয় এগুলোকেও পাত্তা দেওয়া উচিত না তবে এর বাইরে পেশাবের সমস্যা থাকলে তো অবশ্যই পেশাবের ডাক্তার দেখানো যাওয়া উচিত মোহাম্মদ রাশিক সারিয়া লিখছেন ফজরের কতক্ষণ আগে তাহা যদি আদায় করা যাবে ফজরের ওয়াক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তা যদি আদায় করতে পারবেন তবে সেটা যতটা আগে হবে বিশেষ করে রাতের এক তৃতীয়াংশের ফজরের ফরজ নামাজের অন্তত পাঁচ দশ মিনিট আগে হতে পারলে ভালো হয় কিন্তু ফজর নামাজের ওয়াক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত আপনি সেটি পড়তে পারবেন আব্দুল সত্তা লিখেছেন ঘুমানোর আগে অনসম অজু থাকে না তখন কি আয়তুল কুসি পড়া যাবে অবশ্যই পড়া যাবে আয়তুল কুসি পড়ার জন্য উজু করা জরুরি না মুখাস্ত তেলাত করতে হলে উজু আবশ্যক না বিধে আপনি অবশ্যই উজুর ঘুমানোর আগে উজু না থাকলে আয়তুল কুসি কেন তিনকুল পুরানিকারিমের আহ ওজন সুরাও আপনি পাঠ করতে পারবেন